আসসালামু আলাইকুম। তো বাংলাদেশের ইতিহাসে প্রতিদিনই নতুন নতুন ইতিহাস সৃষ্টি হচ্ছে। খুনি হাসিনা, স্বৈরাচারী হাসিনার পদত্যাগের পর আজকে বাংলাদেশে প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের আরো যে পাঁচজন বিচারপতি ছিলেন সবাই পদত্যাগ করেছেন। এর কারণটা কি আমরা সবাই জানি। আজকে আমরা আলোচনা করব এই বিষয়টা নিয়ে, বাংলাদেশের আইনি ব্যবস্থাটা নিয়ে। এই সম্প্রতি আন্দোলন বলেন বা পূর্ববর্তী বিভিন্ন সময়ে আমরা দেখেছি যে বিচার বিভাগ কিভাবে কাজ করেছে, তবে এখনো কিন্তু শেষ হয়ে যায়নি। এই যে অধস্তন সাবঅর্ডিনেট কোর্টে যেই সমস্ত ম্যাজিস্ট্রেট প্রতিদিন পুলিশ যে আসামিগুলোকে নিয়ে আসতো, অন্ধের মতো যেই সমস্ত বিচারক, যেই সমস্ত ম্যাজিস্ট্রেট পুলিশকে কি করেছেন, রিমান্ড দিয়েছেন 5 দিন 7 দিন কোনো কিছু জিজ্ঞেস করা ছাড়াই, যেই সমস্ত বিচারক মেরুদণ্ডহীন ছিলেন, যেই সমস্ত ম্যাজিস্ট্রেট মেরুদণ্ডহীন ছিলেন, তাদের অবশ্যই লিস্ট করা উচিত। ম্যাক্সিমামে হয়েছে কিন্তু ঢাকা সিটিতে, অতএব তাদের নামগুলা কিন্তু আমাদের সবার জানা। এই বিচারকদেরকেও কিন্তু ধোলাই করা প্রয়োজন, তাদেরকেও বাধ্যতামূলক অবসরে অথবা তাদেরকেও পদত্যাগে বাধ্য করা উচিত। এই সমস্ত ম্যাজিস্ট্রেটের কারণে পুলিশ অন্ধের মতো নিয়ে আসতো, নির্যাতন করতো। আইনে বলা ছিল যে তার শারীরিক পরীক্ষা করা, তাকে চেক করা, আসামিরা অভিযুক্তরা বলার পরেও এই সমস্ত বিচারক নামের কুলাঙ্গার, এই সমস্ত ম্যাজিস্ট্রেট নামের রাজাকার, তারা কিন্তু পুলিশ এবং হাসিনার পা চেটেছে। তারা আজকেও কিন্তু আমাদের বিচার বিভাগে আছে। যদিও আপিল বিভাগে যারা ছিলেন তারা তো গিয়েছেন, কিন্তু যারা এই সমস্ত সাবঅর্ডিনেট কোর্টে বিচারক ম্যাজিস্ট্রেট হিসাবে আছেন তারা কিন্তু এখনো হাসিনার স্বৈরাচারী গোলাম হয়ে আছেন। যদিও হাসিনা তাদের নিয়োগ দেয় নাই, অনেক কম্পিটিটিভ একটা এক্সাম দিয়ে তারা বিচারক হয়েছেন, কিন্তু তারাও সেই স্বৈরাচারের পা চাটেছেন। এখন এই সমস্ত শিক্ষিত কুলাঙ্গারদেরকে আপনি কি বলবেন? তো যাই হোক, আমরা দেখি কিছু নিউজ, কোন কোন বিচারক কি করলেন, কোথায় পালালেন, একটু দেখার চেষ্টা করি যে হাসিনার পদত্যাগের সাথে কি হলো তার দোসরদের। আমরা এইখানে একটা স্ক্রিনশট আপনি দেখতে পাচ্ছেন। এই আপিল বিভাগের টোটাল এই যে 6 জন বিচারকের পদত্যাগের মূল কারণটা হচ্ছে তাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ ছিল সেখান থেকে লিক হয়ে গেছে। তারা কালকে যেটা করেছিল সেটা হচ্ছে যে আজকে হাইকোর্ট বিভাগ এবং আপিল বিভাগে যেই সমস্ত বিচারক আছেন সবাই মিলে তারা কি করতে চেয়েছিল, একটা ভার্চুয়াল মিটিং করতে চেয়েছিল, যেই নির্দেশ দিয়েছিলেন হাসিনার প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধী সন্তান সজীব ওয়াজেদ জয়। এই জিনিসটা ফাঁস হওয়ার পরেই তাদের কিন্তু সবকিছু শেষ হয়ে গেছে। এখানে নাম্বারও আছে, নাম্বারগুলো তো এখন আর আপনি চালু পাবেন না, সবগুলো বন্ধই আছে। তো যাই হোক, এই বাংলাদেশের বিচার ব্যবস্থার ক্ষেত্রে বিচারকদের আমরা একটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশে সুপ্রিম কোর্টের ভিতরে দুইটা অংশ, একটা হচ্ছে হাইকোর্ট বিভাগ, একটা হচ্ছে আমাদের আপিল বিভাগ।
বাংলাদেশে যে সুপ্রিম কোর্টে বিচারক নিয়োগের কোনো নীতিমালা নাই। যারাই সরকারপন্থী থাকেন তাদেরকে সরকার প্রাথমিকভাবে কি করে, হাইকোর্টের বিচারক হিসেবে অস্থায়ী নিয়োগ দেয়। পরবর্তীতে 3-4 বছর পরে তাদেরকে স্থায়ী নিয়োগ দেয়। পরবর্তীতে ধীরে ধীরে তাদেরকে আপিল বিভাগেও নিয়োগ দেওয়া হয়। অর্থাৎ একজন খাস আওয়ামী লীগার, সে যদি আওয়ামী লীগ করে, আইন জানুক আর না জানুক, সে কিন্তু আপিল বিভাগে যেতে পারবেই। তো যেই 5 জন প্লাস প্রধান বিচারপতি সহ প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, বিচারক ইনায়েতুর রহিম, বোরহানউদ্দিন, আবু জাফর সিদ্দিকী, জাহাঙ্গীর হোসেন এবং বিচারপতি কাশেফা হোসেন, এরা সবাই পদত্যাগ করেছেন। এখন অস্থায়ীভাবে আরেকজনকে ভারপ্রাপ্ত হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে। এই সমস্ত বিচারকের পাশাপাশি যারা এর আগেও যারা বিচারক ছিলেন, প্রধান বিচারপতি যারা ছিলেন, এদের যাবতীয় অবসর ভাতা সমস্ত কিছু ক্যান্সেল করে এদের বিরুদ্ধেও আমরা আশা করি একটা যে জুডিশিয়াল কমিশন গঠন করে এদের প্রদত্ত সমস্ত রায়ের উপর রিভিউ করা উচিত। এই যে ব্যক্তিদের দেখতেছেন, এরা কিন্তু মূর্খ সুরক্ষ ব্যক্তি না, সবচেয়ে এডুকেটেড ব্যক্তি। এই সমস্ত ব্যক্তিরা যখনই কোনো দলীয় পা চাটাচাটি করে, তখন আর আমরা কার কাছে যাব? একজন মানুষ সে যদি অপরাধ করে, সে তার কি পাবে? শাস্তি পাবে। বিচার বিভাগ তাকে শাস্তিটা দিবে। কিন্তু সেই বিচার বিভাগ যদি বায়াস হয়, মানুষের যাওয়ার কিন্তু কোনো রাস্তা থাকে না। এই যে মুখগুলা দেখতেছেন, কি মাসুম সবগুলার মুখ, কিন্তু সবগুলাই হচ্ছে কুলাঙ্গার। এই জিনিসটা কিন্তু মনে রাখবেন। তো আমরা সর্বশেষ যে কথাটি বলবো, ভিডিও আমরা অতটা দীর্ঘ করব না, জাস্ট যে সামান্যতম আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। বাংলাদেশের ক্ষেত্রে দুই স্তর বিশিষ্ট বিচার ব্যবস্থা। আমাদের এই যে 64টা জেলা বলেন, মোটামুটি প্রতিটা জেলায় কি আছে আমাদের সেখানে দেওয়ানি মামলার এবং ফৌজদারি মামলা উভয় মামলার জন্য পৃথক পৃথক সেখানে বিচারক আছেন। একটা মামলা থানায়ও দায়ের হতে পারে, মামলাটা আদালতেও দায়ের হতে পারে, ক্যাটাগরির উপর ভিত্তি করে। তো সেইটা ম্যাজিস্ট্রেটরা তখন সেই জিনিসটাকে আমলে নেন, যার বিচার করার ক্ষমতা সেই সেই বিচারকের কাছে পাঠিয়ে দেন। আর একটা আসামিকে যখনই পুলিশ গ্রেফতার করে নিয়ে আসে, সেখানে প্রধান কাজ হচ্ছে ম্যাজিস্ট্রেটের, এলাকা ম্যাজিস্ট্রেট থাকেন। তো উনার কাছে পুলিশ আসামিকে 24 ঘন্টার মধ্যে যখন গ্রেফতার করার পর নিয়ে আসার পর পুলিশ তার কাছে রিমান্ড চায়। তো এই রিমান্ড কতদিন দেওয়া যাবে না দেওয়া যাবে আইনে নির্দিষ্ট আছে, সুপ্রিম কোর্টে কিছু গাইডলাইনও ছিল। কিন্তু এই ম্যাজিস্ট্রেটরা, পা চাটা ম্যাজিস্ট্রেটরা, আওয়ামী পন্থী ম্যাজিস্ট্রেটরা, তারা আইনে তোয়াক্কা না করেই বারবার কি করেছেন, তারা রিমান্ডে দিয়েছেন। আমরা আশা করি আগামী ভিডিওতে আমরা মোটামুটি ঢাকার মধ্যে যেই সমস্ত বিচারক এই কর্মকাণ্ড করেছেন, ম্যাজিস্ট্রেট যেগুলো করেছেন, তাদের নাম ঠিকানাও আমরা প্রকাশ করব। ভবিষ্যতে যাতে একজন ম্যাজিস্ট্রেট, একজন বিচারক আইনের বাইরে গিয়ে তারা যাতে কোনো কাজ না করেন। পার্সোনাল ক্যাটাগরিতে যতজনের সাথে আমাদের কথা হয়েছে তাদের একটাই কথা ছিল যে চাকরির ভয়। বেশিরভাগই হচ্ছে মধ্যবিত্ত, উপর থেকে, মন্ত্রণালয় থেকে, সচিবালয় থেকে, হাইকোর্ট থেকে তাদেরকে ফোন দেওয়া হতো যে জামিন দেওয়া যাবে না বা এটাকে জামিন দিতে হবে। এই রকম চলতেছিল বাংলাদেশের বিচার ব্যবস্থা। তো সেখানে যদি আপনি যে সাবঅর্ডিনেট কোর্টের ম্যাজিস্ট্রেট বা বিচারকের মামলাটা যখন সেখানে শেষ হতো, তারপরে সেশন জজ কোর্টে আমরা যেতাম, অথবা কিছু মামলা যেগুলো হত্যা মামলা, মার্ডার মামলা, এগুলো সরাসরি সেশন জজ কোর্টে বিচার হতো। তো সেখান থেকে সংক্ষুব্ধ হলে আমরা হাইকোর্ট বিভাগে যেতাম, হাইকোর্ট বিভাগ থেকে আপনি সংক্ষুব্ধ হলে আপিল বিভাগে যেতেন। তো এটা ছিল বাংলাদেশের আদালতের ব্যবস্থা। তো এই আদালত ব্যবস্থার আমূল সংস্কারের প্রয়োজন। এই নতুন বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে যেখানে সব জায়গায় সংস্কার হচ্ছে, আমরাও আশা করি যে বিচারক নিয়োগ, আইনি ব্যবস্থা, বার কাউন্সিল সর্ব জায়গায় সংস্কারের প্রয়োজন। এবং অনেক এলাকায় যারা আইনজীবী আছেন তারা বিচারকের সামনে ভালো করে কথাও বলতে পারেন না। প্রতিটা আইনজীবীকে কি করা প্রয়োজন, ট্রেনিং এর ব্যবস্থা করা প্রয়োজন, তারা যাতে আইনের পুঙ্খানুপুঙ্খ জিনিসটা অনুধাবন করতে পারেন। আমরা অনেকেই বলি যে যারা গরিব, যারা টাকা পয়সা কম, তারা হাজার দিন জেলে থাকে। কারণ একটাই, কারণ হচ্ছে ভালো আইনজীবীর যিনি ভালো আইনজীবী তার খরচটা বেশি হয়। ওই জন্য দেখবেন যে কোটিপতি ব্যক্তি জেলে থাকে না, সে কিন্তু অবৈধ টাকা খরচ করে না, সে ভালো আইনজীবী নিয়োগ করে। তো এর জন্য আমরা চাই প্রতিটা বারের মধ্যে যাতে ভালো আইনজীবী সৃষ্টি করতে হয়। যারা এই অ্যাডভোকেট আছেন তারা নিজেদেরকে আত্মশুদ্ধি করেন, পড়াশোনা করেন, প্রয়োজনে তাদের কোর্সের ব্যবস্থা করা হোক। একটা কথা মনে রাখবেন, একটা আইন পড়ে বাদীরও আইনজীবী হতে হয়, একটা আইন পড়ে বিবাদীরও আইনজীবী হতে হয়, একটা আইন পড়ে ফরিয়াদিরও আইনজীবী হতে হয়, আসামিরও আইনজীবী হতে হয়। তো আশা করি নতুন এই ব্যবস্থায় আমাদের কিছুটা হলেও পরিবর্তন আসবে। তো সে পর্যন্ত আমরা রাখবো, দেখা যাক নতুন বাংলাদেশে কি পাওয়া যায় আমাদের জন্য। ভালো থাকবেন সবাই।